পাঁচ টাকা নোট নিবা না দশ টাকা নিবা কও?
খালি এক সবাই তোরা গুলে গুলে এখানে সবাই।
দশ টাকা নিবা? হ্যাঁ আচ্ছা, এনতে দশ টাকা করে দিই আমরা। হ্যাঁ
হ্যাঁ দেন দশ টাকা করে গুলে লোক সিরিয়াল করে তাহলে সুন্দর দেখা যাবে। পাঁচ টাকা করে ওই দুইবার করে দেন, তাহলে দেওয়া যাবে দিছে দুইবার করে, তাহলে ঠিক আছে।
করে দিচ্ছি। হ্যাঁ দেয়া লাগবে না কাঙ্গো, দেয়া লাগবে না। আচ্ছা নেন, তোমার দিছি, তুমি আবার নিবা? নাও, তোমার দিয়ে শুরু করলাম।
আঙ্গুটে পাঁচটা দিয়ে দেখতে তো সুন্দর
নেন, নাও,
আঙ্গুটে দিব আমি গো।
নেন। আপনি আমার বাবা মনে করি দেবো না,
সরকার ইউনুস নয় যদি কাকাই হইতো কত ভালো হইতো।
না না, সরকারের দরকার নাই গা, বুঝছেন? কামাইছ, লও
এই
লও, তুমি লও।
দিন আমি দেখ বুঝাইতেছি, এই যে টাকাটা দিচ্ছি না এটা আপনি আপনি
তোমার দশটা দিচ্ছি টাকা বিল আছে দেবো।
আচ্ছা
হ্যাঁ
ও ভাই, ভাই যে গরিব
ও আপনি আপনি না
ভাই, যে গরিব
আমাদের পেজ ফলো করতে হইব।
আচ্ছা বেশ বেশ দুই তিনটা ভাবতাছি।
দুই তিনটা ভাবতেছ?
ভাই তাহলে আমরাও তো ভাই হিসাবে
আচ্ছা আমরা দেনি,
ভাই
এই যার যার চিন্তা করবো না।
তুমি নিছো একবার।
এই
আর নাই কেন? কেন কম পারবো?
মহিলা
এটা কম পারবো? নাই নাই
মহিলা।
টাকা নাই,
ভাই দেই তো বড় ভাই।
আর নাই। মানবতার মানুষ ফেসবুক পেজ আছে, টিকটক আছে, ইউটিউব আছে, সাবস্ক্রাইব করবা, ফলো করবা। শুক্রবার লাইভ আসবো, লাইভে আমরা পঞ্চাশ হাজার টাকা দেবো। তুমি যদি লাইভে থাকো তুমি আরো বাইকে বলতে, ঠিক আছে? আমাদের চ্যানেল নাম হচ্ছে মানবতার মানুষ, মানবতার মানুষ। টিকটক আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, সবই আছে, ঠিক আছে? লাইভে আমরা ইউটিউবে আসবো, ফেসবুকে না। আমরা শুক্রবারে যে লাইভটা করবো সাতটা বাজে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের নতুন পেজ যারা যারা ফলো করবো, শুক্রবারে যারা লাইভে আসবো ওরা পাইবো পঞ্চাশ হাজার টাকা। যারা নতুন পেজে সাবস্ক্রাইব করে রাখবো, আমাদের নতুন পেজের নাম হচ্ছে মানবতার মানুষ। ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, সবই আছে। আপনারা যারা ফলো করে রাখবেন, আমাদের লাইভের মধ্যে যারা লং টাইম থাকতে পারবো ওরা নতুন পেজের থেকে, শুধু নতুন পেজ থেকে, আমি আবার বলতেছি আমাদের পুরাতন পেজ থেকে না, আমরা নতুন পেজে আসবো। নতুন পেজে মানবতার মানুষে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ওই চ্যানেল আমরা টাকা দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম। শুক্রবারে সাতটা বাজে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না, সকাল সকাল।